Wood fire pizza খেতে চাচ্ছেন কিন্তু কোথায় পাবেন জানেন না? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই মুহূর্তে চলে এসেছি মিরপুর এক নাম্বার উড ফায়ার পিৎজা খেতে। আসি ফায়ার ক্লাব পিৎজায়। এখানে তারা সরাসরি উড ফায়ার পিৎজা বানাচ্ছে। তারা এটা কিভাবে বানায় এবং তাদের পিৎজার টেস্ট কেমন, সম্পূর্ণ কিছুই থাকবে এই ভিডিওতে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এখানে আপনারা তাদের স্টলের সামনে বসার জায়গা পেয়ে যাবেন। প্লাস যে ঈদগাহ মাঠটা রয়েছে সেখানেও কিন্তু মাঠ ভর্তি, সবাই আসে তাদের এই পিৎজাটি খেতে। মিরপুর এক নম্বর ঈদগাহ মাঠের সামনে তাদের এই ফায়ার ক্লাব পিৎজাটি অনেক বেশি ফেমাস, সবাই এখানে আসে উড ফায়ার পিৎজা খেতে। তাদের এখানে অনেক ধরনের পিৎজা আছে, তার মধ্যে থেকে আমি বেছে নিলাম এটা। এটা হচ্ছে তাদের special art of fire club pizza. এটা হচ্ছে তাদের স্পেশাল পিৎজা। এটা হচ্ছে বারো ইঞ্চি, মাত্র পাঁচশো নব্বই টাকা। তো চলুন এটা ট্রাই করে দেখি এটা কেমন। এটা হচ্ছে special art of fire club pizza এবং এটার লুকটা দেখতে পাচ্ছেন, লুকটা কিন্তু বেশ আকর্ষণীয়। এবং এখানে যা যা ইউজ করা হয়েছে, যেমন এখানে দেখতে পাচ্ছেন সসেজ, টমেটো, তারপরে মাশরুম, চিকেন এবং অলিভ, তারপরে ভরপুর চিজ ইউজ করা হয়েছে। এটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে, একেবারে ক্লিয়ার ভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক বেশি পরিমাণে চিজ দেওয়া হয়েছে। তো এটা ট্রাই করে দেখি এটা কেমন। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে চিজ ইউজ করা হয়েছে। শুধু দেখাই যাচ্ছে না, খাওয়ার সময় আপনারা ফিলও করতে পারবেন যে অনেক বেশি পরিমাণে চিজ ইউজ করা হয়েছে। প্লাস চিকেন, তারপরে সসেস সহ অন্যান্য যে দ্রব্যগুলো দেওয়া হয়েছে সবগুলোই অনেক বেশি পরিমাণে দেওয়া হয়েছে এবং এটার টেস্টও অসাধারণ ছিল। এটা হচ্ছে তাদের স্পেশাল পিৎজা। এই মুহূর্তে আছি ফায়ার ক্লাব পিৎজায়। মাত্র পাঁচশো নব্বই টাকায় বারো ইঞ্চি একটা পিৎজা পেয়ে যাবেন শুধুমাত্র ফায়ার ক্লাব পিৎজা, এবং এটা হচ্ছে উড ফায়ার পিৎজা। আপনারা যারা উড ফায়ার পিৎজা খুঁজছেন তারা অবশ্যই চলে আসতে পারেন মিরপুর এক নম্বর ঈদগাহ মাঠের সামনে ফায়ার ক্লাব পিৎজায়। তাদের পিৎজার মান অনেক বেশি ভালো ছিল, আমার কাছে ভালো লেগেছে। এবং এখানে অন্যান্য যারা কাস্টমার ছিল তারাও তাদের পিৎজার প্রশংসা করেছে। এখানে অনেক ধরনের পিৎজা রয়েছে, আপনারা অনেক ধরনের সাইজেরও পেয়ে যাবেন। আপনারা আপনাদের পছন্দ মতো অর্ডার করে ট্রাই করে দেখতে পারেন কেমন লাগে। আশা করি আপনাদের কাছেও তাদের পিৎজাগুলো ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।